আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বেসন পাকোড়া বানাবো। কিভাবে করব খুব সহজ, একদম সিম্পলভাবে দেখাবো। এখানে পেঁয়াজ নিয়েছি হাফ কাপের কম, ধনেপাতা 1 টেবিল চামচের একটু বেশি হবে, 3টা শুকনা মরিচ ভেজে নিয়েছি, একটা আলু, মরিচটা ভেঙে নিব, মশলা দিয়ে দেব 1 চা চামচ মতো, গোলমরিচের গুঁড়া দেব হাফ চা চামচ, 1 চিমটি লবণ, 1 চিমটি পরিমাণ কালো জিরা। এখন ভিউয়ার্স দেখুন কি দিয়ে বানাচ্ছি। এই যে বেগুনের যে বেসন মাখানো আছে, যা যা মশলা, হলদি, মরিচ, আদা, রসুন, যা যা দিয়ে বেগুনি মাখাইছি আমি ভিডিও দেখাইছি, সেই বেগুনের মাখানো বেসনটা আমি এখন দিয়ে দিব। আর যে পেঁয়াজি যা যা দিয়ে মাখানো আছে এখান থেকে 1 টেবিল চামচ মতো পেঁয়াজি মানে ডাল বাটা নেব আর কি। বেসন মাখানো নিয়ে নিলাম। এবারে আমি নেব 1 টেবিল চামচ মতো পেঁয়াজির ডাল বাটা। এখন আমি সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব। 3-4 মিনিট ধরে মাখাবো। এখন 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ বেসন নিয়ে নেব। বেসন নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি আর হাফ চামচের কম বেকিং সোডা নিয়েছি। ভালোভাবে মাখিয়ে নেব। ভিউয়ার্স, মাখানো হয়ে গেছে। এখন চুলায় পেঁয়াজু ভাজার তেলেই ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ছোট্ট ছোট্ট করে পাকোড়া করে নেব। ভিউয়ার্স, আমি কিন্তু যে কোনো নতুন রেসিপি আগে ট্রাই করি নিজে, তারপরে বা পরের দিন আমি করে দেখাই। আমাকে ভালো লাগলে তখন আপনাদের দেখাই। এখন উল্টিয়ে দিব। এভাবে একদিন বেসন পাকোড়া করে দেখবেন, অনেক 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 ভালো লাগবে। এখন আমরা রোজার জন্য করছি, রোজা ছাড়াও আমরা বিকালের নাস্তায় খুব ভালো লাগবে। একদম ডুবো তেলে দিলে খুবই ভালো হয় ভিউয়ার্স। ডুবো তেল দিলাম না, বোঝেন তো একটু সাশ্রয়ী সংসারের জন্য। কিন্তু ডুবো তেলে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ক্রিস্পি হয়ে ভাজা হয়ে যাবে। আপনারা যারা রেসিপিটা করবেন ডুবো তেলেই করবেন, এগুলো কিন্তু খুব ক্রিস্পি হয়।
ভিউয়ার্স, প্লিজ যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে আমি যখনই যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিউয়ার্স, আমার ফেসবুক পেজ আছে মমতাজের রান্নাঘর, ওখান থেকে একবার ঘুরে আসবেন, খুশি মন থাকলে একটু ফলো দিয়ে নেবেন।